আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। পৃথিবীর সকল প্রাণীর জবান থাকলেও মাছের নেই কেন? আর মাছেরা পানিতেই কেন বসবাস করে? এক ব্যক্তি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই প্রশ্নটি করে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জেনে রাখো, আল্লাহ তাআলা মাছকে জবান দিয়েছিলেন। মাছেরা কথা বলতে পারত, এমনকি তারা জমিনেও চলাচল করতে পারত। কিন্তু আফসোস, এই মাছেরা নিজেদের উপর জুলুম করেছে, যার ফলে আল্লাহ তাআলা তার থেকে কথা বলার ক্ষমতা কেড়ে নিয়েছে এবং তারপরে জমিনে চলাচল করার ক্ষমতাও কেড়ে নিয়েছে। পরিপূর্ণরূপে তাদের এক জলজ প্রাণীতে পরিণত করেছে। আগন্তুক ব্যক্তি জিজ্ঞেস করল, হে আলী, মাছেরা নিজেদের উপর কি জুলুম করেছে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করল তখন সকল ফেরেশতাদের নির্দেশ দিলেন যে তোমরা সকলে আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা হজরত আদম আলাইহিস সালামকে সেজদা করলো, কিন্তু ইবলিস শয়তান আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকৃতি জানালো। সে আল্লাহ তাআলার হুকুম অমান্য করে বলতে লাগলো, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর আদমকে সামান্য মাটি থেকে। যার ফলে আল্লাহ তাআলা ইবলিস শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। ইবলিস শয়তান জমিনের বুকে চিৎকার করে সকল মাখলুকাতকে বলতে লাগলো, সাবধান, মানুষ এসে জমিনের বুকে জুলুম ও অত্যাচার করে বেড়াবে। সেই সময় মাছেরা পানিতে এবং জমিনে উভয় জায়গাতেই চলাচল করতে পারত। তারা উভচর প্রাণী ছিল। তখন মাছেরা কথাও বলতে পারত। ইবলিস শয়তান তখন সমস্ত প্রাণীদের মধ্যে সর্বপ্রথম মাছদের কুমন্ত্রণা দিল। ইবলিস শয়তান তখন মাছেদের বলল, মানুষ যখন পৃথিবীর বুকে আসবে তখন তাদের ক্ষুধা মেটাতে তোমাদের জীবন্ত অবস্থায় চাকুর সাহায্যে টুকরো টুকরো করে খাবে। মাছেরা যখন এই কথা শুনল তখন তারা সমুদ্রের অন্যান্য সকল প্রাণীদের মানুষের বিরুদ্ধে এসব কথা বলে একত্রিত করার চেষ্টা করলো, যার ফলে আল্লাহ তাআলা মাছদের কথা বলার ক্ষমতা কেড়ে নিল। পাশাপাশি আল্লাহ তাআলা মাছদের বিরুদ্ধে এই বিধান জারি করে দেয় যে কোনো মানুষকে মাছদের জবেহ করতে হবে না, তাদের জীবিত অথবা মৃত অবস্থায় খাওয়া যাবে। মাছেদের উদ্দেশ্যে বলা হলো, আমি তোমাদের জীবনকে পানির মধ্যে সীমাবদ্ধ করে দেব। তোমাদেরকে যখন পানি থেকে তোলা হবে তোমরা নিজেরাই ছটফট করতে করতে মারা যাবে। মাছের ক্ষেত্রে আল্লাহর বিধান জারি করা হয়। যখন মাছকে উপরে আনা হয় তখন প্রাকৃতিকভাবে মাছ ছটফট করতে করতে তার দেহের সমস্ত রক্ত মাছের কানে থাকা গ্রন্থিতে এসে জমা হয়। ফলে মাছের শরীরের মাংস থেকে রক্ত আলাদা থাকে। এজন্য কোনো প্রকার নিয়মকানুন পালন করে জবে না করলেও এটা প্রত্যেক আদম সন্তানের জন্য মাছকে জীবিত অথবা মৃত অবস্থায় খাওয়া হালাল করা হয়েছে। সুবহানাল্লাহ।